হতে এবং মৃতকে জীবিত হতে কেউ বা সমস্ত কিছু নিয়ন্ত্রণ করেন? তখন তারা অবশ্যই বলবে, আল্লাহ। বলুন, তবুও কি তোমরা সাবধান হবে না? সুতরাং তিনিই আল্লাহ তোমাদের সত্য রব। সত্য প্রকাশ পাওয়ার পর ভ্রান্তি ছাড়া কি আছে? অতএব কোথায় ফিরে যাচ্ছ? এভাবে ফাসিকদের ব্যাপারে আপনার রবের বাণী সত্য হয়েছে যে তারা ঈমান আনবে না। আপনি বলুন, তোমাদের শরীকদের মাঝে কেউ কি এমন আছে যে প্রথমে সৃষ্টি করে এটা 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 পুনর্বার সৃষ্টি করবে? বলুন, যে আল্লাহ প্রথমে সৃষ্টি করে তিনি পূর্ণ পুনর্বার সৃষ্টি করতে পারবেন। কোথায় যাচ্ছ? আপনি বলুন, তোমাদের উপাস্যদের মাঝে কেউ কি আছে যে তোমাদের হক দি হক পথে চালাবে? আপনি বলুন, আল্লাহই সত্য পথ পথে চালান। যিনি সত্য পথে চালান তিনি কি অধিক অনুসরণযোগ্য, নাকি সে যাকে পথ না দেখালে পথ চলতে পারে না? সেহেতু তোমাদের কি হলো? তোমাদের বিচার কিরূপ হবে? তারা তাদের ধারণার উপরে অনুসরণ করে চলে। কল্পনা তো সত্যের জন্য একটু ফলপ্রসূ নয়। নিশ্চয়ই আল্লাহ তাদের কৃতকর্মের সম্পর্কে অবগত। আর এই কোরআন আল্লাহ ছাড়া আর কারো রচনা নয়, বরং এটা তো পূর্বেই অবতীর্ণ গ্রন্থের সত্যায়নকারী ও ব্যাখ্যা গ্রন্থ। এতে কোনো সন্দেহ নেই যে এটা সারা জাহানের রবের পক্ষ হতে অবতীর্ণ। তারা কি বলে যে এটা তার রচনা? আপনি বলুন, তবে তোমরা অনুরূপ একটা সূরা আনো এবং ডেকে নাও আল্লাহ ছাড়া যাকেই পারো, যদি তোমরা সত্যবাদী হও। বরং তারা যা জানে না তা তারা অস্বীকার করে। টিকা অর্থাৎ এই কথা যখন সত্য বলে প্রমাণিত হলো যে তিনি একমাত্র মাবুদ, যিনি প্রতিপালক, সুতরাং এ সত্যের সত্যের যা বিপরীত অর্থাৎ শিরক, তা গোমরা ছাড়া আর কি হবে? টিকা চৌত্রিশ। উপরে তাওহীদের বর্ণনা করা হয়েছে, অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা প্রদান করা হচ্ছে যে এই কাফেরদের পথভ্রষ্টতা এবং অবাধ্যতায় আপনি চিন্তিত হবেন না। দেখছো কথা কি বলছে? উপরে তাহলে বর্ণনা করা হয়েছে যে অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয়েছে, মানে এই বলে সান্ত্বনা প্রদান করা হয়েছে যে এই কাফেরদের পথ ভ্রষ্টতায় এবং অবাধ্যতায় আপনি চিন্তিত হবেন না। এদের ঈমান আনন আনয়ন না করা কোনো অভিনব ব্যাপার না নয়। এভাবে ঈমান আনবে না বলে এক শ্রেণীর লোক সম্বন্ধে আদিকাল হতে আপনার প্রভুর কথা প্রমাণিত রয়েছে। তবে আর আপনি ভাবাতুর কেন হবে? মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক চিন্তা করতেন, তো সেই ক্ষেত্রে বলা হয়েছে যে
আছে যারা কখনোই মানে ই বানাবে না।
কখনো ভাববে না। হ্যাঁ, ওনাদের মানে একটা, হুম, ওরা কাফেরই থাকবে, কাফেরই থাকবে।
তাদের ভাবনায় আছে যে না আমরা কখনো।
তো সেক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিন্তা করতে বারণ করা হয়েছে এই আয়াতগুলো নাযিল করে।
হুম,
এটার ব্যাখ্যাও তাদের কাছে আসেনি। এভাবে এদের পূর্ব পূর্ববর্তী লোকের লোকেরাও মিথ্যারোপ করেছিল। সুতরাং দেখুন জালিমদের পরিণাম কি ভয়াবহ হয়েছে। আর তাদের একদল এই কোরআন বিশ্বাস করে আর অন্য দল বিশ্বাস করে না। আপনার রব বিপর্যয়কারীদের ব্যাপারে জানেন। আপনার প্রতি মিথ্যা আরোপ করলে আপনি বলুন, আমার কর্ম আমার, তোমার কর্ম তোমাদের, মানে তোমাদের তোমাদের কর্ম, মানে আমার কর্ম আমার, তোমাদের কর্ম তোমাদের।
হ্যাঁ।
আমার কর্মে তোমা তোমরা দায়ী নয়, দায়ী নও, তোমাদের কর্মে আমি দায়ী নই। আর এমন অনেক আছে যারা আপনার প্রতি কান রাখে, তারা না বুঝলেও কি আপনি বধিরকে শ্রবণ করাবেন? তাদের কেউ কেউ আপনার প্রতি দৃষ্টি রাখে, তারা না দেখলেও কি আপনি অন্ধ অন্ধকে পথ প্রদর্শন করবেন? নিশ্চয়ই আল্লাহ মানুষের প্রতি কোনো জুলুম করেন না, বরং মানুষই নিজেদের প্রতি জুলুম করে। যেদিন তাদেরকে একত্রিত করবেন সেদিনের কথা স্মরণ করো। তখন তাদের মনে হবে যেন দিনে যেন দিনের এক মুহূর্তেই অবস্থান করেছে। তারা পরস্পরকে চিনবে। নিঃসন্দেহে তারা ক্ষতিগ্রস্ত যারা আল্লাহর দর্শনকে মানেনি, তারা মানেনি আর তারা সৎপথ প্রাপ্ত নয়। তাদেরকে শাস্তি দেওয়ার ওয়াদার কিছু কিছু আপনাকে দেখায় বা আপনাকে মৃত্যু দেয়। সর্বাবস্থায় তাদের প্রত্যাবর্তন তো আমার কাছে। আল্লাহ তাদের কৃতকর্মের সাক্ষী। আর প্রত্যেক জাতির জন্য একজন রাসূল ছিল। মানে যত জাতি আসছে সবার জন্য কি একজন করে রাসূল ছিল, তাই না? অনন্তর যখন তাদের নিকট সেই রাসূল আসেন তখন তাদের ন্যায়সঙ্গত ন্যায়সঙ্গত নিষ্পত্তি হয়, তারা অত্যাচারিত হয় না। আর।